বিপ্লব ও স্বাধীনতার নেশায় মত্ত যে জাতি, সে জাতিকে থামানোর সাধ্য কার? জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে বারুদ জ্বলেছিল বাংলাদেশের বুকে, তার আঁচেই যেন উত্তপ্ত হচ্ছে ভারতের মণিপুর রাজ্য।
দর্শক সকলকে শুভেচ্ছা, আমি Osman Noyon এবং দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এতক্ষণ যে খবরটি দেখালাম সেটা হচ্ছে ভারতের সেভেন সিস্টার্সের একটি রাজ্য মণিপুর। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা নতুন করে পাওয়ার পরেই কিন্তু ভারতের এই সেভেন সিস্টার্সের ভিতরে কিন্তু স্বাধীনতা পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটি অনেকটা বেড়ে গিয়েছে। এবং বন্ধুপ্রতিম দেশ চীন ভারতের ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে, সেটাও কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। এখন সত্যি কি মণিপুর স্বাধীনতা পাবে বা স্বাধীন হতে পারবে? তো চলুন আমরা আসলে ভিডিওটি পুরোপুরি দেখলেই পুরোপুরি দেখলে হয়তো বিষয়টা ক্লিয়ার হতে পারবো যে মণিপুর বা সেভেন সিস্টার স্বাধীনতার খুব কাছাকাছি কিনা। চলুন একটু দেখি।
মণিপুর রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় আমূল পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমেছে হাজার হাজার শিক্ষার্থী। মুখে তাদের প্রতিবাদের স্লোগান, চোখে তাদের আন্দোলনের আগুন। যে আগুন সামাল দিতেই নাজেহাল নিরাপত্তা বাহিনীর সদস্যরা। লাগাতার ছোড়া হচ্ছে টিয়ার শেল, চলছে লাঠিচার্জ, তবুও থামানো যাচ্ছে না মণিপুরের তরুণ তুর্কিদের।
দর্শক, একটা বিষয় কিন্তু স্পষ্ট যে বাংলাদেশের এই যে নতুন করে জেড জির যে স্বাধীনতা অর্জন, বিশেষ করে তরুণদের, তরুণ ছাত্র জনতার যে ঢল, সেই ঢলের কিন্তু বিপরীতে শেখ হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। সেটাকে দেখেই কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে কিন্তু সরকার, স্বৈরাচারী সরকার বিশেষ করে যারা ছিল তাদের বিরুদ্ধে কিন্তু একটি গণ আন্দোলনের জ্বর সৃষ্টি হয়েছে। তারই উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে মণিপুর বা সেভেন সিস্টার্স। তো এই সেভেন সিস্টার্স হয়তো খুব দ্রুতই বাংলাদেশের পথে হাঁটতে চলেছে। চলুন একটু বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখে আমরা বোঝার চেষ্টা করি।
চলমান এই বিক্ষোভ শিক্ষার্থীদের অংশগ্রহণে তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে পুলিশের গাড়ি লক্ষ্য করে ছাত্রদের ধাওয়া দিতে দেখা যায়। আরেকটি ভিডিওতে দেখা যায় ভারতের পতাকা নামিয়ে সেখানে উড়ানো হচ্ছে সাতরঙা পতাকা। মণিপুরের মেইতি জাতিগোষ্ঠীর সাতটি বংশের প্রতিনিধিত্বের কথা তুলে ধরতে মণিপুরে অনেকেই এই পতাকা ব্যবহার করেন। ফলে
দর্শক, এই বিষয়টা কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত যে ভারতের সেভেন সিস্টার্সের যে স্বাধীনতাকামী মানুষ, বিশেষ করে ছাত্র জনতা, তারা কিন্তু এই স্বাধীনতার স্বাদ পেতে চায়। ভারতের কট্টর হিন্দুত্ববাদী স্বৈরাচারী সরকার এই সেভেন সিস্টার্স কিন্তু যতভাবেই চেষ্টা করুক হাতের ভিতরে রাখার, তারা কিন্তু হাতের ভিতরে থাকতে চাচ্ছে না। এবং কেন্দ্র শাসিত বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাধারণ এই সমস্ত মণিপুরীদের কিন্তু মানে বিদ্রোহের একটি মূল কারণ বলে মনে করছি। কারণ হচ্ছে এইখানে সাধারণ মানুষের যতটা না স্বার্থ দেখা হয় তার থেকে বেশি স্বার্থ দেখা হয় কিন্তু কেন্দ্রীয় সরকারের, যে কারণে কিন্তু আজকে অস্থিরতা বিরাজ করছে এই সেভেন সিস্টার্সে।
বোঝাই যাচ্ছে এই আন্দোলন ইঙ্গিত দিচ্ছে বড় কোনো পরিবর্তনের। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরে শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। এই দাবিতে ছাত্রদের পাশাপাশি রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছেন সাধারণ জনগণও। শুধু তাই নয়, মশাল হাতে রাস্তায় নেমে আসেন হাজার হাজার নারী।
দর্শক দেখতেই পাচ্ছেন কত মানুষ, কত মানুষ মশাল নিয়ে রাস্তায় নেমেছে।
মণিপুরে গত কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা ও বেসামরিক নাগরিকের মৃত্যু নতুন সংকটের জন্ম দিয়েছে। এছাড়া মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার থেকে অস্ত্রশস্ত্র লুটের চেষ্টা সহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে পুরো রাজ্যে এক উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। গত বছরের মে থেকে কুকি ও মেইতি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের পর থেকে মণিপুরে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যেই গত আট সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে মণিপুরের স্বাধীনতার ঘোষণা দেওয়ার একটি ছবি ভাইরাল হয়। যদিও ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের আট সেপ্টেম্বর নয়, বরং দু হাজার উনিশ সালের উনত্রিশ অক্টোবর লন্ডন থেকে মণিপুরকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন বিচ্ছিন্নতাবাদী দুই নেতা।
দর্শক যেটি ঘটুক না কেন, মণিপুরের আহ স্বাধীনতাকামী মানুষ যে রাস্তায় নেমে এসেছে এবং মণিপুরের সাধারণ শিক্ষার্থীরা যে রাস্তায় নেমে আন্দোলন করছে সেটি কিন্তু অনেক বড় ব্যাপার। এবং এই সেভেন সিস্টার্স এর ভিতরে কিন্তু নানা জাতি গোষ্ঠী কিন্তু বিদ্যমান। এই সেভেন সিস্টার্স কিন্তু বাংলাদেশের এই স্বাধীনতা দেখে, নতুন করে যে স্বাধীনতা আমরা খুনি হাসিনার কাছ থেকে পেয়েছি, সেই স্বাধীনতা দেখে কিন্তু তারাও উদ্বুদ্ধ হচ্ছে স্বাধীনতার নতুন স্বাদ নিতে। এখন চীন আমাদের আশেপাশের সব থেকে বড় শক্তি। এই চীন যদি একটু এগিয়ে আসে হয়তো চিকেন নেকের গলা চেপে ধরা খুব সহজ হবে। যদিও গত স্বৈরাচারী বাংলাদেশের শেখ হাসিনা সরকার তারা কিন্তু চেয়েছিল ভারতের স্বার্থ রক্ষা করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন থেকে শুরু করে বিভিন্ন রকম ট্রানজিট দিয়ে মণিপুরকে জিয়ে রাখতে, ভারতের স্বার্থ হাসিল করতে বা সেভেন সিস্টার্সকে আসলে ভারতের মেইনল্যান্ডের সাথে কানেক্ট করে রাখতে বিকল্প রাস্তা হিসাবে। তারপরেও কিন্তু আসলে বা শেখ হাসিনা সরকারকে রক্ষা করা যায়নি। শেখ হাসিনা সরকার কিন্তু জনরোষের মাধ্যমে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন বর্তমান যে সরকার আছে সেই সরকারের নীতি, চীনের নীতি, এই উপমহাদেশে আমেরিকার নীতি, অনেক কিছু কিন্তু নির্ভর করছে এই সেভেন সিস্টার্সের ভাগ্য নির্ধারণে। তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে ভারত কিন্তু এখন সব দিক দিয়ে চাপ আছে। ভারতের রাজনাথ সিং, আপনারা জানেন প্রতিরক্ষা মন্ত্রী, কয়েকদিন আগে কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের উপর নজর রাখতে, কারণ বাংলাদেশেরকে বাংলাদেশের একটি পরোক্ষ যুদ্ধের হুঁশিয়ারি কিন্তু তিনি দিয়েছিলেন। কিন্তু তার কয়েকদিন পরে কিন্তু মণিপুর এখন টপ অফ the নিউজে পরিণত হয়েছে এবং মণিপুর থেকে কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলনের স্বাদ কিন্তু বাকি সাত বোনও নিতে পারে, বাকি ছয় বোন। তো এই সাত বোনের মাঝখানে এক ভাই, এই ভাই আসলে কোন দিকে যেদিকে গলাবে সেদিকে সেদিকে কিন্তু সাত বোনের মত গড়াতে পারে। সবকিছু মিলে কিন্তু একটি জগাখিচুড়ি অবস্থা ভারতের অভ্যন্তরীণ রাজনীতি থেকে শুরু করে রাজ্যগুলোর রাজনীতি নিয়ে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কঠোরভাবে ভারতীয় কেন্দ্রীয় মোদী সরকারের বিরুদ্ধে কিন্তু বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন। সব দিক দিয়ে বিবেচনায় আমরা একটু হয়তো আরো কয়েকদিন লক্ষ্য করলে দেখতে পাবো হয়তো ভারতের অবস্থার কি পরিবর্তন হয়। ধন্যবাদ, আপনারা আপনার মতামত জানাবেন, অবশ্যই মতামত জানিয়ে কমেন্ট করবেন কি হতে যাচ্ছে, সেভেন সিস্টার্স কি স্বাধীন হবে, সেটি অবশ্যই আপনার কমেন্টের অপেক্ষায়। ধন্যবাদ সকলকে।